নমস্কার, কেমন আছেন সবাই? আজকে যে রেসিপিটা দেখাবো সেটা অ্যাকচুয়ালি paneerbharta। খুব ইজি একটা রেসিপি, আমি জাস্ট এমনিই বানিয়েছি। পনির নিয়েছি, এবার পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা বাটা, তারপর শুকনো মশলা নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, আর সাথে নিয়েছি গোটা মশলা। এই পেঁয়াজ ক্যাপসিকাম যতটা পারবেন ছোট করে কাটলে কি হয়, ভালো করে সেদ্ধ হয়। আমি খুব ছোট ছোট করেই কেটেছি। তেল প্রায় গরম হয়েই গেছে। এবার আমি গোটা মশলাটা দিয়ে দেবো। ওটাকে একটু নেড়ে চেড়ে এবার ওতে দিয়ে দেবো রসুন। রসুনগুলো আমি কুচি করে কেটে নিয়েছি, সে রসুন দিয়ে দেবো। রসুনটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর লঙ্কা কুচি দিয়ে দেবো। বেশিক্ষণ নাড়ার দরকার নেই, অল্প একটু নাড়লেই হবে। এটা ভাজা হলে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ কুচি করা আছে, সে কুচি দিয়ে দেবো। একটু নেড়ে আবার ওতে ক্যাপসিকামটা দিয়ে দেবো। হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন প্রায় ভাজা হয়েই গেছে। এবার আদা বাটাটা দিয়ে দেবো। তারপর দেব টমেটো কুচি করে কাটা। টমেটোটা প্রায় ভাজা হয়েই গেছে। এবার ওই শুকনো মশলাগুলো দিয়ে দেবো।
এখন একটু জল দেব যাতে করে মশলাটা না ধরে যায়। হলুদ গুঁড়ো দেব। আমি পনিরটা গ্রেট করে রেখেছি, গ্রেট করে নিয়েছি পনিরটা। এবার জল দিয়ে দেবো। তারপর আমরা একটু কেওড়া জল আর মিঠা আতর রেখেছি, সেটা দিয়ে দেবো। এবার গ্রেট করা পনির দিয়ে দেবো। অ্যাকচুয়ালি পনির একটা সফট জিনিস, তো খুব সহজেই অনেক কিছু ডিশ বানানো যায় চাইলে। এই ডিশটা actually easy and delightful dish. পনিরটাকে ভালো করে নেড়ে নেবো। ওটা জাস্ট এমনিই ছেড়ে দেবো, বেশি ঘাঁটলে পরে পনিরটা বেশি কাদা কাদা টাইপের হয়ে যাবে। ওতে জল দেবো না, ও অটোমেটিক্যালি নিজে হবে, কিন্তু লো ফ্লেমে এটা করতে হবে। একটু ভাজা ভাজা হয়ে যাবে, নামিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার আমি নতুন নতুন রান্না বা অন্য অন্য টপিকের ওপর ব্লগ নিয়ে ফিরে আসব।